এর কোনো অফার আছে নাকি? সবাই তো অফার দিচ্ছে, Coke offer, seven up offer.
আছে, আমার অফার তো আছে।
হ্যাঁ, আপনার কি অফার আছে?
আমারটা দুইটা স্পিরিট, দুইটা স্পিরিট, এক জোড়া স্পিরিট, একটা গরুর সাথে এক জোড়া স্পিরিট।
হ্যাঁ, দুইটা স্পিড, Speed offer.
জি
আচ্ছা, এক জোড়া স্পিড অফার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রুবেল ভাইয়ের এক জোড়া স্পিড অফার দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে একটা আছে।
এইটা কি, এটাও কি দামড়ি
হ্যাঁ, এটাও দাম, এটা আবার ক্রস।
ক্রস?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কুরবানিতে চাহিদা ভালো থাকে?
হ্যাঁ, এগুলো মনে করেন কুরবানিতে সবাই এগুলো পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা, সবাই পছন্দ করে। তো এইটার ওজন কতটুকু হতে পারে?
এটা চার মণ।
চার মণ না?
হ্যাঁ, মাথাগুলি যা সারা ওগুলো সব সারা চার মণ।
চার মণ।
জি,
আচ্ছা, এটা কতটুকু দাম কেমন আশা করতেছেন?
এটার দাম এক লাখ বিয়াল্লিশ, নিলে একদম বত্রিশ।
এক লাখ বিয়াল্লিশ। আর বেচা দাম? একদম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে।
দে ভাইরা।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি রুবেল ভাইয়ের ডেরায়। আর রুবেল ভাইয়ের যে কয়টি গরু রয়েছে কুরবানি উপলক্ষে কেমন দাম চাচ্ছেন সেগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আমরা পেয়ে গেছি রুবেল ভাইকে। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কই থাকেন? পাই না তো আপনারা।
থাকি তো হাটেই, হাটে মুকামে বাড়িতে।
হ্যাঁ তাই, কিন্তু পাই না তো। হ্যাঁ
ওই ধরেন যে সময় আপনি আসেন হয়তো আমি থাকি না, আবার আমি যে সময় থাকি আপনি আসেন না।
আচ্ছা, বাড়ি গেছিলেন নাকি?
হ্যাঁ জি, গেছিলাম গেছিলাম পরশু দিন রাইতে, আবার কালকে আবার মাল নিয়ে চলে।
কবে গেছিলেন? আচ্ছা, কালকে আবার মাল নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, এখন বর্তমান আছে তিনটে।
কয়টি গরু আছে? তিনটা। কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ,
ভালো হচ্ছে?
টুকটাক আর কি চলে।
ওই জন্য তো মুখে হাসি, তাই না?
মুখে ধরেন যে বেচা হইলেও হাসি থাকতে হবো, না হইলেও হাসি থাকতে হবো।
না হলেও থাকতে হবে,
মন খারাপ করে তার থাকা যাবে না, সব আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছা। আচ্ছা, এটা একটা না তিনটা?
হ্যাঁ, ওইটা আবুল ভাইয়ের।
এইটা কার? এটা আবুল ভাইয়ের। আচ্ছা, আমরা এটা সম্পর্কে, গরুটা খুব সুন্দর গরু।
জি, অরিজিনাল দেশি।
এটা কি দেশি গরু? অরিজিনাল দেশি?
হ্যাঁ,
কারণ দেশির মধ্যেও কি আবার ডুপ্লিকেট হয়?
না আবার ওই যে আপনার আছে একটা দেশি ক্রস আছে।
ক্রস হয়, দেশি ক্রস আছে।
জি,
আচ্ছা, তো এটা এটা কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
এটা অরিজিনাল মাংস আছে সাড়ে চার মণ অরিজিনাল, মাথা গুলে দিলে পাঁচ মণ।
সাড়ে চার মণ। অরিজিনাল পাঁচ মণ।
জি,
আচ্ছা, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, কেমন দাম আশা করতেছেন?
এটা দাম সবা ভাই এক লাখ পঞ্চান্ন, নিলে একদম আটচল্লিশ কিলো।
এক লাখ পঞ্চান্ন। একদম আটচল্লিশ, মানে আর কোনো সুযোগ নাই?
আটচল্লিশ আছে, হালকা কিছু ডিসকাউন্ট আছে।
হালকা কিছু ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, ওইটা আপনার এখানে বলা যাবে না, ক্রেতা সামনে আসবে ওই সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রেতাকে বলা যাবে।
জি,
আচ্ছা, তারপরেরটা কোনটা ভাই রুবেল ভাই?
তারপর এই যে এটাও সারের মতোই দামড়ি।
ষাঁড়ের মতো দামড়ি?
হ্যাঁ, এটা হলো আপনার ওই যে পুরান ঢাকায় এরা আছে না, ওই বড় ভাইরা নয়া বাজারের দিকে এরা নেয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারা দামড়ি গরু কুরবানি দেয়।
জি জি
আচ্ছা আচ্ছা, আসলে দেখতে কিন্তু ষাঁড়ের মতোই।
হ্যাঁ,
এই দামড়িটার ওয়েট কতটুকু হবে?
এই দাম এটা সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ।
জি, এটাও দুই দাঁত।
কয় দাঁত? এটাও দুই দাঁত।
হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম তো এক লাখ পঁয়ষট্টি, নিলে একদম একদম ছিচল্লিশ, একদম ছিচল্লিশ।
এক পঁয়ষট্টি। আর বেচা দাম? একদম একদম ছেচল্লিশ। আচ্ছা, একদম ছেচল্লিশ নাকি?
হ্যাঁ
আচ্ছা, রুবেলের কোনো অফার আছে নাকি? সবাই তো অফার দিচ্ছে, Coke offer, seven up offer.
আছে, আমার অফার তো আছে।
হ্যাঁ, আপনার কি অফার আছে?
আমারটা দুইটা স্পিরিট, দুইটা স্পিরিট, এক জোড়া স্পিরিট, একটা গরুর সাথে এক জোড়া স্পিরিট।
হ্যাঁ, দুইটা স্পিড, Speed offer.
জি
আচ্ছা, এক জোড়া স্পিড অফার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রুবেল ভাইয়ের এক জোড়া স্পিড অফার দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে একটা আছে,
এইটা কি, এটাও কি দামড়ি
হ্যাঁ এটাও দাম, এটা আবার ক্রস।
ক্রস?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কুরবানিতে চাহিদা ভালো থাকে?
হ্যাঁ, এগুলো মনে করেন কুরবানিতে সবাই এগুলো পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা, সবাই পছন্দ করে। তো এইটার ওজন কতটুকু হতে পারে?
এটা চার মণ।
চার মণ না?
হ্যাঁ, মাথাগুলি যা সারা ওগুলো সব সারা চার মণ।
চার মণ।
জি,
আচ্ছা, এটা কতটুকু দাম কেমন আশা করতেছে?
এটার দাম এক লাখ বিয়াল্লিশ, নিলে একদম বত্রিশ।
এক লাখ বিয়াল্লিশ। আর বেচা দাম একদম বত্রিশ। আচ্ছা, প্রিয় দর্শক, বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ।
মানে গরু দাম ছিলাম এগারোটা, বুঝছেন? হ্যাঁ, এখনো তো তিনটেই আছে।
তার মানে খুশি। এবার এবার ঈদ কেমন যাবে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় যে অনেক মানে ছোট মোটো ভিতরে যেভাবে রাখবে গতবার তো এবার মনে হয় যে ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে না?
হ্যাঁ
যাক মার্শাল্লাহ, ভালো হলেই সবারই মুখে মানে আনন্দ থাকবে, হাসি থাকবে।
হ্যাঁ, ধরেন তো আমরা যে ব্যবসা করি, ধরেন প্রতি বছরই লস আর লস। গত কুরবানিতে লস, তার আগে কুরবানিতে লস, তার আগে কুরবানিতে লস, মানে একটা না তিন কুরবানিতে খালি লসই হইতেছে। এখন ধরেন যে এই ব্যবসাটা টিকে থাকা অনেক কষ্ট হয়ে গেছে, পারি না ছাড়তে, পারি না ধরে রাখতে, মানে এই অবস্থায় আছি।
আচ্ছা, যাক এবার ভালো যাবে ইনশাল্লাহ।
জি,
ফোন নাম্বারটা বলেন তো।
zero eight five seven three two seven eight zero six.
আচ্ছা, হাটে এসে কিভাবে খোঁজ করবে মানুষ আপনার?
হাটে আইসা ডাইরেক্ট একবারে গেটের সামনে আইসা একবারে পশ্চিম কোনারে এই যে খেরের দোকান আছে, এই খেরের দোকানের সামনে আসলেই আমাদের সব কিছু পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সুকসা, নাবুল, রুবেল সব একই জায়গায়, সব একই গলিতে, মঞ্জু, আমরা সব এক সিরিয়ালেই আছি।
সব মঞ্জু। আচ্ছা, ঠিক আছে।